আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদেরকে আমি দেখাবো কিভাবে খুব সহজে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তোমরা চাইলে এই ভিডিওটি দেখার পর তোমরা নিজে নিজে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, তোমার মোবাইল দিয়েই পারবা। তুমি চাইলে ল্যাপটপ বা ডেস্কটপও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখা ভালো যে এবার বারো লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। তো অর্ধেকের মতো শিক্ষার্থী ফেলে এসেছে। তো তোমরা এবার যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমাদের কিন্তু পাশ করার সম্ভাবনা আছে, যারা ফেল করেছো তাদের। আর যারা একটুর জন্য এ প্লাস পাওনি তাদেরও কিন্তু এ প্লাস পাওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। তাহলে চলো আমরা এখন ডেস্কটপে চলে যাই, দেখি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, প্রথমে তুমি ক্রোম ব্রাউজারে চলে যাও, তোমার মোবাইল অথবা তোমার ল্যাপটপ ডেস্কটপ থেকে। তারপর এখানে লিখবা এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ। তো লেখার পর তোমাদের এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ, তো সেখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমার কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সেই সকল রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে। তো এখানে দেখো কি ইনফরমেশনে দেওয়া আছে, অ্যাপ্লিকেশন পিরিয়ড সতেরোই অক্টোবর টু তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, অনলি সেভেন ডেজ, অর্থাৎ সাত দিনের ভিতর তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো এখানে বলা হয়েছে প্রতি সাবজেক্টে তোমার লাগবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর যদি তোমাদের যেসব সাবজেক্টে দুইটি করে পার্ট আছে, যেমন বাংলা এবং ইংলিশে Bangla first first paper second paper, English first paper second paper, এ ধরনের সাবজেক্টগুলোকে তোমাদের লাগবে হচ্ছে তিনশো টাকা করে। তো দেখো, তো আমরা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য প্রথমে আমরা এই ওয়েবসাইটটিতে চলে যাব। এখানে ক্লিক করে দেখো এখান থেকে ক্লিক করবা, এই প্রথমে এই যে এখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে ক্লিক করলে তোমার এই এই এখানে চলে আসবে। হ্যাঁ, তাহলে এখানে চলে আসলো। এখন আমরা এখানে তোমার দেখো এই যে শিক্ষা মন্ত্রণালয়, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, তারপর ময়মনসিংহ, তারপর হচ্ছে মাদ্রাসা বোর্ড, অর্থাৎ সকল বোর্ডের জন্য এখান থেকে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা, বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তো তোমার প্রথমে এখান থেকে বোর্ডটা সিলেক্ট করতে হবে। এই যে আমরা এখানে ঢাকা বোর্ড সিলেক্ট সিলেক্ট করলাম, তোমার যে বোর্ড সেই বোর্ডটি এখান থেকে কিন্তু সিলেক্ট করবা। এরপর তুমি যেটা করতে হবে তা হলো তোমার রুল নাম্বারটি এখানে লিখতে হবে। তো আমি এখানে আমার এক স্টুডেন্ট আমাকে বলছিল, ভাইয়া আপনি আমাকে একটু বোর্ড চ্যালেঞ্জটা করে দিন। আমাকে বলার পর আমি বলছি ঠিক আছে করে দিব। তো তোমাদের যার যার বোর্ড চ্যালেঞ্জ তোমরা যদি নিজে নিজে করতে না পারো তাহলে ভাইয়াকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিলে আমি কিন্তু তোমাদের হয়ে বোর্ড চ্যালেঞ্জটি করে দিব। আর তোমরা নিজেরাও চেষ্টা করবা নিজে নিজে করতে। আর যারা নিজে নিজে পারবে না বা নিজে নিজে করতে ভয় লাগছে তারা আমাকে নক দিতে পারো, আমি তোমাদেরটা খুবই সুন্দরভাবে করে দিব। তো এখানে এই যে আমাকে যে বললো তারটা করে দিতে, তো তার রুল নাম্বারটা এখানে আমি লিখবো এখন।
তারপর রোল নাম্বার লেখার পর আমাদের যেটা করতে হবে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে। যে রেজিস্ট্রেশন নাম্বার, সেখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবা। তো এখানে আমরা এখন রেজিস্ট্রেশন নাম্বার লিখব। তো এখন এখন রেজিস্ট্রেশন নাম্বারও লেখা হয়েছে, রোল নাম্বারও লেখা হয়েছে। তারপর পরীক্ষার ধরন এইচএসসি পাশের বছর পঁচিশ। তারপর এখানে দেখো জমা দিন আছে, এই জমা দিনের এখানে ক্লিক করব। তারপর জমা দিন এখানে ক্লিক করার পর এখানে তোমার নাম্বার চাইবে। তো এখানে কিন্তু তুমি তোমার নাম্বারটি দিবা। এখানে যদি তোমার নাম্বারটি দাও তাহলে তোমার এই নাম্বারে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের result দিলে সেখান থেকে তোমার ফলাফলটি এই নাম্বারে পেয়ে যাবা। তো এখানে আমি আমার ছোটো ভাইটি নাম্বারটা দিলাম। তো দেওয়ার পর তো তার নাম্বারটি এখানে দুইবার দিতে হবে। তো এখানেও কিন্তু তোমার আবার নাম্বারটি দিতে হবে। হ্যাঁ, তো এখানে কপি করা যাচ্ছে না, তো আমরা এখানে আবার নাম্বারটি দিব। এখানে একবার দিলাম, এখানে আবার দিব। তো এখানে এখন আমরা আবার নাম্বারটি দিচ্ছি। তো নাম্বার দেওয়ার পর এখানে বলা হচ্ছে জমা দিন। তো এই জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে মোবাইল নম্বর সফলভাবে হালনাগাদ হালনাগাদ হয়েছে। তো এখানে দেখো এখানে ওই ছোট ভাই কত পেয়েছে সেটা কিন্তু আসছে। ও বাংলায় পেয়েছে ডি, তারপর এখানে ওর মার্কস কত, ও কিন্তু আইসিটিতে ফেল আসছে। হ্যাঁ, আইসিটিতেও ফেল আসছে। তো ও চাচ্ছে যে আইসিটিতে ও বোর্ড চ্যালেঞ্জ করবে আর ও হচ্ছে বাংলাতে বোর্ড চ্যালেঞ্জ করবে। কারণ ও বললো যে ভাইয়া বাংলাতে আমি ভালো পরীক্ষা দিয়েছিলাম কিন্তু তারপর ডি আসছে, আর হচ্ছে ও আইসিটিতে ফেল আসছে। তো ও চাচ্ছে যে আইসিটি এবং বাংলা এই দুই সাবজেক্টে ফেল বোর্ড চ্যালেঞ্জ করতে। তো আইসিটিতে বোর্ড চ্যালেঞ্জ এটা সিলেক্ট করব, তারপরে আইসিটিটা সিলেক্ট করবো। আমরা আমরা দুটো সাবজেক্ট সিলেক্ট করলাম, বাংলা এবং আইসিটি। তো বাংলার জন্য তিনশো টাকা এবং আইসিটির জন্য একশো পঞ্চাশ টাকা। তো এইভাবে আমরা এখন এই দেখো এখানে সকল ইনফরমেশন চলে আসছে। তো আমরা এখন দিব হচ্ছে ফি প্রদান করুন। এই ফি প্রদান করুনে ক্লিক করলে ক্লিক করতে হবে। তো ফি প্রদান করুনে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখো লেখা আছে মোট পরিশোধনযোগ্য টাকা একশো পঞ্চাশ না চারশো পঞ্চাশ। তারপর আমরা এখন যেটা করব তা হলো এই যে দেখো এখন আমাদের টাকাটা এই এখান থেকে বিকাশে অথবা কোনো কিছুর মাধ্যমে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অথবা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আমরা পেমেন্ট করার জন্য আমরা আবার রুলস অ্যান্ড রেগুলেশন পেজটাতে চলে আসলাম। এখানে দেখো তোমাদের অনেকগুলো মেথড আছে, বিকাশ, নগদ, ডিবিবিএল, সোনালী ই সেবা, সোনালী ওয়েব, টেলিটক। তো আমরা এবার পে করবো হচ্ছে বিকাশের মাধ্যমে। তো আমরা এখানে বিকাশে দেখে নিই কীভাবে পে করতে হয়। তো দেখো এখানে বিকাশে পে করার জন্য তুমি তোমার মোবাইল থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করবা। বিকাশ অ্যাপসটা ওপেন করে এখানে দেখো এডুকেশন ফি আছে। এখানে বিকাশ অ্যাপ ওপেন করলেই তুমি দেখবা যে এডুকেশন ফি এডুকেশন ফি লিখে আছে। তো এডুকেশন ফিতে ক্লিক করবা। তারপরে এখানে এডুকেশন ফিতে ক্লিক করার পর তোমার এখানে আসবে হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে তোমার এরকম একটা ইন্টারফেস বা পেজ চলে আসবে। তারপর তুমি সেখানে তোমার বোর্ডের নাম সিলেক্ট করবা, রোল নাম্বার দিবা। তাহলে বোর্ডের নাম এবং রোল নাম্বার দিলে তুমি যে এখানে এই যে চারশো পঞ্চাশ টাকা আছে পরিশোধনযোগ্য, এই চারশো পঞ্চাশ টাকা এখানে দেখা যাবে, এখানে উঠবে। উঠার পর তুমি এই সেখান থেকে তুমি যখন এই বোর্ড সিলেক্ট করে তারপর পে তোমার পিন এবং পিন নাম্বারটা দিলে, তারপর হচ্ছে এখানে টেপ করে ধরে রাখলে তখন তোমার টাকাটা কিন্তু পে হয়ে যাবে। এভাবে তোমাদের কিন্তু তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো। তো তোমরা যারা আবেদন এখনও করোনি তোমরা চাইলে এভাবে আবেদন করতে পারো, খুবই সহজ বিষয়। তো অনেকে আমাকে প্রশ্ন করো যে ভাইয়া এই এই যে আবেদনটা করলাম বোর্ড চ্যালেঞ্জ, বোর্ড চ্যালেঞ্জ করলে কি কোনো রিস্ক আছে কিনা, মানে তুমি তোমার মনে হচ্ছে তুমি পরীক্ষাটা মানে যদি বাই চান্স তুমি পরীক্ষাটা খারাপ দিয়ে থাকো তাহলে মার্কস কমে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? উত্তর হচ্ছে না, পরীক্ষায় বোর্ড চ্যালেঞ্জ করলে কখনোই মার্কস কমে না, অর্থাৎ তুমি যা পেয়েছো তাই থাকবে, তুমি বাড়বে কিন্তু কখনো কমবে না। আবার অনেকে বলো যে কবে বোর্ড চ্যালেঞ্জের result দিবে, এটা অনেকে জানতে চাচ্ছ। তো বোর্ড চ্যালেঞ্জের result টা দিবে আসলে একটু এবার দেরি হতে পারে, কারণ দেখো এবার বারো লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। তো এত হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করার ফলে একটা অনেক বিশাল সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে এবার। আর বোর্ড চ্যালেঞ্জ করা হলে তাদের খাতাটি খাতাটি যদি আবার দেখা হয় তাহলে মিনিমাম অনেক দিন সময় লাগবে, তাই না? তো খাতাগুলো দেখার পর তখন কিন্তু তোমাদেরকে result দিবে। তো আশা করা যায় তোমাদেরকে আগামী এক মাসের ভিতরেই result দিয়ে দিবে। হ্যাঁ, তো তোমরা দ্রুত বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো। আর যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে যাদের অসুবিধা হচ্ছে বা ভয় লাগতেছে তারা চাইলে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে দেওয়া আছে সে নাম্বারে নক দিবা, মেসেজ দিবা, তোমার রুল দিবা, রেজিস্ট্রেশন দিবা, ভাইয়া সুন্দর করে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটি করে দিব। আর হ্যাঁ, তো দুই সাবজেক্টের জন্য যারা ফেল করেছো তারা চিন্তা করবা না, তোমরা পড়াশোনা চালিয়ে যাও, তোমরা অ্যাডমিশনের জন্য পড়াশোনা শুরু করে দিতে পারো, কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের পাশও আসতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।